নমস্কার, আমি রচনা ব্যানার্জি। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আপনাদের সবাইকে জানাচ্ছি। আপনাদের সবাইকে জানাই যে দুর্গাপুজো এসে গেছে এবং সর্ব জায়গায় অনেক আমন্ত্রণ পত্র এসছে আমার কাছে উদ্বোধন করার জন্য, এবং আমি সর্ব জায়গায় যাওয়ারও চেষ্টা করছি যতটুকু আমার পক্ষে সম্ভব। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আমি ফুল ডে হুগলি জেলার মানুষের জন্য নিয়োগ করেছি, যাতে আপনি সবসময় আপনাদের পাশে থাকতে পারি, আনন্দেও আপনাদের সাথে ভাগ করে নিতে পারি। এবং দুর্গাপুজোর উদ্বোধন আমি নিশ্চয়ই আপনাদের কাছে যাব। যারা যারা আমাকে আমন্ত্রণ পত্র দিয়েছেন, যারা যারা চান আমি আপনাদের পাশে গিয়ে দাঁড়াই, আমি নিশ্চয়ই চেষ্টা করব সর্ব জায়গায় যাওয়ার। সেই পরিপ্রেক্ষিতে একটু জানিয়ে রাখি, একটা ভুয়ো ভুয়ো একটা খবর চারিদিকে ভীষণ রকম ভাবে আলোড়ন তুলছে যে রচনা বন্দ্যোপাধ্যায়কে নিতে গেলে নাকি টাকার বিনিময় নিয়ে আসতে হবে এবং রচনা ব্যানার্জিকে নাকি আর্থিকভাবে তার রেমুনারেশন দিতে হবে, তবেই তাকে নিয়ে আসা যাবে। কিন্তু এই কথাটার মধ্যে কোনো সততা নেই এটা, এবং একদম মিথ্যা কথা প্রচার করা হচ্ছে, কুপ্রচার করা হচ্ছে। এটা এরকম কোনো ঘটনা নেই, এরকম কোনো ধরনের কোনো রকমের ব্যাপার নেই যেখানে রচনা বন্দ্যোপাধ্যায়কে তার সাতটি বিধানসভায় যাওয়ার জন্যে টাকার বিনিময় নিয়ে যেতে হবে, একদম নয়।